নমস্কার, আমি রজত শুভ্র মুখার্জি, আমার সঙ্গে আছে বড়িয়া মজুমদার। SSEN এ আপনাদের সবাইকে স্বাগত। অসাধ্য সাধন করলো ভারত, সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে 5 উইকেটে হারিয়ে বিশ্বকাপের ফাইনালে হরমনপ্রীতের দল। এবার ফাইনালে মুখোমুখি দক্ষিণ আফ্রিকা। দুদিন আগে আমি বড়িয়ার সঙ্গে একটা শো করেছিলাম, সেই শোয়ের বড়িয়ার একটা কমেন্ট তুলে আমি শুরু করছি। বড়িয়া কিন্তু আজ থেকে 3 দিন আগে প্রেডিক্ট করেছিল যে এই ম্যাচের যে ভারতের ম্যাচ উইনার আছে তাদের মধ্যে Jemimah Rodrigues can play a major role, এবং আমরা কালকে দেখলাম জেমাইমা রড্রিগসের এক অসাধারণ ইনিংস। বড়িয়া বলেছিল যে হরমনপ্রীত হয়তো ওয়ান ডাউনে প্রমোট করতে পারে, এবং তাই হলো। জেমাইমা রড্রিগস, হরমনপ্রীতদের অসাধারণ পারফরমেন্স, অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত ফাইনালে। আমি সবার প্রথমে বড়িয়ার কাছে যাচ্ছি। বড়িয়া, কালকের ম্যাচ আমি জানি 12 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু গায়ে রীতিমতো কাটা দিচ্ছে শেষ দৃশ্যটা দেখে। তুমি একাধিক ম্যাচ কভার করেছো, একাধিক ফাইনাল সেমিফাইনাল তুমি গেছো, কালকের ম্যাচের শেষ দৃশ্যটা how it was different?
Yes, fantastic, তাই না? মানে একটা ওই ধরনের ইমোশনাল একটা মোমেন্ট, অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড কাপ থেকে হারিয়ে দেয়া, 40,000, এক্স্যাক্টলি বলতে গেলে 34,500 ভারতীয়, sea of blue at the DY Patil Stadium, সবাই আনন্দের কান্না কাঁদছেন। It was amazing to see Jemimah Rodrigues, Harmanpreet Kaur, Smriti Mandhana, the entire team coming together. <clears throat> But আমার না একটাই বক্তব্য, and I don't want to sound a devil's advocate here, একটু ইমোশনটা কম দেখাও, একটু ইমোশনটা কম দেখাও, ফাইনালটা আগে খেলে নাও, আগে ফাইনালটা জিতে নাও। অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছো, সেমিফাইনাল জিতে গেছো, but you have still not won the World Cup. World Cup থেকে তুমি এখনো দূরে। এত পরিশ্রমটা কিন্তু ফাইনালে না জিতলে বৃথা হয়ে যাবে। আমি আগের দিন তোমাকে আমাদের লাস্ট সেন্টেন্সটা বলেছিলাম, Australia start favourites but don't rule India out. আমি এখনো তাই বলছি, Australia were the favourites, should have won. এবং অস্ট্রেলিয়ার ওই ফিল্ডিং দেখে আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম। টালিয়া ম্যাগরা এইখানে ক্যাচ ফেলে দিচ্ছে দাঁড়িয়ে, অ্যালিসা হিলি একদম ড্রপ সিটার ফেলে দিয়েছে। তাহলে কি did Australia come under pressure? Whatever it was, great, great visuals, great signs, tremendous emotion. Having said that, Rajat, there is still a final to be played. So এই যাবতীয় ইমোশনটা একটু কন্ট্রোল করো, ফাইনালের পরে যা খুশি করো, but there is still that big final to be played.
ঠিক এই জায়গাটাতে আমি আসি, তুমি যেটা বললে যে 2017-র ওয়ার্ল্ড কাপ ফাইনাল ভারতীয় মহিলা টিম, সেবারও কিন্তু আমরা দেখলাম যে ফাইনালে ইন্ডিয়া গিয়ে চোক করে গিয়েছিল। তোমার যে বক্তব্য, তোমার বক্তব্য তুমি একদম রিয়েলিস্টিক অ্যাপ্রোচ থেকে বলছো যে ইমোশনকে দূরে সরিয়ে রেখে একেবারে ফাইনালের জন্য ঝাঁপাও, ফাইনালের জন্য ট্রফি তোলো। আমি একটু যদি রিওয়াইন্ডে 2017-র ফাইনাল যাই, সে 2017-র ফাইনাল আর এবারের ফাইনাল, ইন্ডিয়ার স্কোপের ফারাক কতটা?
আমি একটু আগে 2017-র ফাইনালটাকে উল্লেখ করে একটা লেখা লিখলাম। প্রথম কথা, 2017-র ফাইনালটা শেষ হয়ে যাওয়ার 3-4 ঘন্টা পর আমার সাথে মিতালি আর ঝুলনের কথা হয়। ভারতীয় দল রাত্রিবেলা 9টা 10টা পর্যন্ত লর্ডসে ছিল লোকাল টাইম, সেটা ভারতীয় টাইম 2টো 2:30 রাত্রির। তখন অমিতাভ চৌধুরী বেঁচে, তিনি ওখানে বোধহয় টিমের সাথে ছিলেন। তার ফোন দিয়ে আমি ওদের সাথে কথা বলি, এরা বিশ্বাসই করতে পারছে না তখনও যে 9 রানে হেরে গেছে। ভারতীয় দল ড্যানুবিয়াস হোটেলে ছিল, হেঁটে লর্ডস থেকে বেরিয়ে হোটেলে যাচ্ছে, মানে it was as if they could not believe যে এটা আমাদের সাথে কি করে ঘটলো। ডেড ডাক ফাইনাল, চিরকাল জেতার কথা, দীপ্তি শর্মার ওই শট। আমি এখানে না চাকদে ইন্ডিয়া সিনেমাটার উল্লেখ করবো। ওই যে শাহরুখ খান একটা সিনেমার একটা শট আছে, কৃষ্ণাজির সাথে বসে বসে তার সিলভার মেডেলটাকে ঘষছে। কৃষ্ণাজি তাকে জিজ্ঞেস করছেন কি করছেন কোচ কবির খানকে, তো বলছে আমি ঘষে ঘষে আমার সিলভার মেডেলটাকে গোল্ড মেডেলে চেঞ্জ করার চেষ্টা করছি। দিয়ে বলছে কৃষ্ণাজি আপনি জানেন না যে এইটার ওজন কত, এই বোঝাটা কতটা বোঝা যে আপনি সিলভার পেয়েছেন আপনি গোল্ড পাননি। আমার এক্স্যাক্টলি মনে আছে ভারতীয় দলের তাই ঘটেছিল। Mithali, Jhulan, Deepti, Smriti, all of them, and most of them are my friends. এবং আমি এটা বলবো ওই হারটা বেদা এরা কোনো দিনও ভুলতে পারবে না, পারবে না। They can't forget ওই মুহূর্তটা। সেইখান থেকে এই মুহূর্ত যে ওই খেলাটা আমরা জানি যে কারণে আমি ইমোশনটার কথা বললাম, যে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে were we too emotional, were we thinking যে আমরা জিতে গেছি, were we just taking it a little bit strange lightly? Whatever it is, that final is a lesson. Learn the lesson, go and win. Similarity বলছো, সিমিলারিটি অনেক, যে ওই টুর্নামেন্টেও India did not start well, নিউজিল্যান্ডকে হারিয়ে India made a fantastic comeback. এই টুর্নামেন্টে ইন্ডিয়া যথেষ্ট খারাপ ক্রিকেট খেলেছে, অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়া, ইংল্যান্ডের কাছে হেরে যাওয়া, সাউথ আফ্রিকার কাছে হেরে যাওয়া, মাল্টিপল টাইমস চোক করা। সো the truth is, তুমি একখানা ম্যাচে ব্যাটিং ভালো করেছো, that's all. New Zealand ম্যাচটা ভালো আর অস্ট্রেলিয়া ম্যাচে ব্যাটিংটা ভালো। ইন্ডিয়া পারফেক্ট ক্রিকেট খেলেনি, ইন্ডিয়া বোলিং এবং ফিল্ডিং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে কদর্য ছিল, খারাপ ছিল, মিসফিল্ড হয়েছে, ক্যাচ ড্রপ হয়েছে, বাজে বোলিং হয়েছে, ক্যাপ্টেন্সি যথেষ্ট অ্যাভারেজ। তুমি যদি দেখো রেণুকা সিং ঠাকুর 8 ওভারে 39, তাকে আমরা শেষ করালাম না, দীপ্তিকে দিয়ে শেষ করালাম, রাধাকে দিয়ে শেষ করালাম। সো সিমিলারিটি হচ্ছে 2019-এও ওয়াজ 17-তেও ওয়াজ আ পুয়ার স্টার্ট, 2025-এ ওয়াজ আ পুয়ার স্টার্ট, নকআউটে এসে আমরা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিই। অ্যান্ড ফাইনালি যেটা ডিসিমিলার, যেটা আলাদা, সেটা হচ্ছে ওটা was England. Yes, there was huge Indian support at Lord's, but England against England at Lord's is a different thing. এখানে কিন্তু সাউথ আফ্রিকার বিরুদ্ধে 40,000 12th man স্টেডিয়ামে থাকবে তোমার জন্য গলা ফাটাতে, সেইটা আলাদা। So I think India has a great chance on Sunday.
আমি যদি বড়িয়া দুটো টিমের একটু কম্পারেটিভ অ্যানালিসিস করি, তোমার কি মনে হচ্ছে যে ইন্ডিয়ার এই মুহূর্তে ব্যাটিং লাইন আপ যা, এবং সাউথ আফ্রিকার যা ব্যাটিং লাইন আপ, বোলিং আমি দেখছি গত ম্যাচে লাস্ট 10 ওভারে 70-এর বেশি ইন্ডিয়া রান কনসিড করেছে। তুমি যেমনটা বললে ফিল্ডিং অত্যন্ত সাবস্ট্যান্ডার্ড গতকালেও। এই দুটোর কম্পারেটিভ অ্যানালিসিস করলে তুমি কোন জায়গায়, তোমাকে যদি ম্যাচ রিপোর্ট বলা হয় যে একটা ম্যাচ প্রিভিউ, কে কার বেশি শক্তিশালী, কোন দল?
দেখো, প্রথম কথা হচ্ছে ফাইনাল, সেটার একটা আলাদা তাৎপর্য আছে, একটা আলাদা চাপ আছে। এবং মজারটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তুমি আন্ডারডগ হিসেবে গেছো। তুমি আন্ডারডগ হিসেবে যাওয়ার ডিফারেন্সটা কি? Whatever you do, you will exceed expectations. ফাইনালে কিন্তু তুমি ফেভারিটস হিসেবে যাচ্ছ, মোমেন্টাম তোমার সাথে, তার একটা আলাদা চাপ আছে। সবাই ভাবতে শুরু করেছে ইন্ডিয়া জিতবে, ইন্ডিয়া ট্রফি জিতবে, এই চাপটা নেওয়া একটা আলাদা চাপ। সো সেইটা পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু, তুমি বললে ম্যাচ আপস বলো। ম্যাচ আপস দেখো, South Africa has been very consistent with the bat and ball, except that Australia game they have played some fine cricket. Laura Wolvaardt ওই 140-এর যে ইনিংসটা গুয়াহাটিতে খেললেন, আমার মতে ওটা ওয়ার্ল্ড কাপের অন্যতম শ্রেষ্ঠ innings. Chloe Tryon extremely consistent. Nadine de Klerk ইন্ডিয়ার বিরুদ্ধে যে ইনিংসটা খেলেছেন, ফ্যাসিনেটিং। আমরা সাউথ আফ্রিকান বোলিংটা যদি দেখি, multiple bowlers who can pick wickets, এবং ডিওয়াই পাটিলে কিন্তু স্পিন আলাদা করে কোনো হেল্প করবে না, whether it is Sune Luus, whether it is anybody from India, whether it is Radha, whether it is Sneh, যাকেই আপনি খেলান। সো আমি বলবো it's a 50-50 game. ইন্ডিয়ার বোলিং এর থেকে সাউথ আফ্রিকার বোলিং বেটার, অ্যাটলিস্ট গতকালের কম্প্যারিজনে আমি বলবো সাউথ আফ্রিকা একটু হলেও এগিয়ে। ইন্ডিয়ার batting is as good if not slightly better, কারণ হারমান রান পাচ্ছে, জেমি রান পেয়ে গেছে, স্মৃতি তো দারুণ ফর্মে ছিলই, দীপ্তি রান পাচ্ছে, রিচা ক্যামিওটা ঠিকঠাক খেলে নিচ্ছে। সো ইন্ডিয়ার batting is as good if not slightly better, slightly better, but overall South Africa bowling wise is better, fielding wise is South Africa better. তাই আমি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কম্পেয়ার করে 50-50 বলি।
50-50 match for India. আমি একটু শেষ জায়গায় যাচ্ছি যে ইন্ডিয়ার ফাইনালে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ অত্যন্ত ভালো, যেমনটা তুমি বললে, সাউথ আফ্রিকা ব্যাটিং লাইন অত্যন্ত। ডিসাইডিং ফ্যাক্টর কি হতে পারে বড়িয়া? ডিসাইডিং 50-50 আমি ধরে নিচ্ছি, কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর ইন্ডিয়ার জন্য কি হতে পারে?
Most important, one and only deciding factor, Laura উলভার্টকে কত তাড়াতাড়ি আউট করছো is number one. Get Laura Wolvaardt out. South African captain is the mainstay of that batting. And secondly, Chloe Tryon and Nadine de Klerk lower down the order, 40 থেকে 50 ওভারের মাথায় তাদেরকে কত রান দিচ্ছে। এই দুটো হচ্ছে ভারতীয় বোলিং এর জন্য অ্যাবসলিউটলি প্যারামাউন্ট ইম্পর্টেন্স।
ইন্ডিয়ার যদি আমি দেখি, once again it will be Smriti and Jemmy. Harmanpreet তো ঠিক আছে, ভালো ব্যাটিং করছেন, but the lower order, the Deeptis of the world, the Richas of the world, the Amanjots of the world, they might just have the deciding role to play. কারণ টপ অর্ডার রান করে দেবে। DY Patil is a batting wicket, top order run করে দেবে। Lower order, lower middle order, middle order, middle lower middle order will be the deciding factor. But one factor, if you ask me, one, that is Laura Wolvaardt, and how quickly can India get Laura Wolvaardt out?
And finally Boria, তুমি যেই ইস্যুটাকে নিয়ে তুমি গত কয়েক বছর ধরে লড়াই করে যাচ্ছ, ভারতীয় ক্রিকেট নিয়ে, মহিলা ক্রিকেট নিয়ে সব থেকে বেশি যে পজিটিভিটি দেখিয়েছে, সব থেকে বেশি যারা যারা বলছে যে ইন্ডিয়ান ক্রিকেট মহিলা যদি একবার চ্যাম্পিয়ন হয়ে যায় ক্রিকেটের রেভলিউশন হয়ে যাবে। আমি এই জায়গাটাই জানতে চাইছি, ইন্ডিয়া যদি ফাইনালি চ্যাম্পিয়ন হয়ে যায়, চেঞ্জেস ভারতীয় ক্রিকেট প্যারাডাইমে কি শিফট হতে পারে, ইন্ডিয়ান ক্রিকেট ইকোনমি কিভাবে বদলাতে পারে?
তিনটে উত্তর। এক, ইকুয়ালিটির যে কোয়েস্টটা নিয়ে আমরা এতদিন লড়াই করছি সেটা কাছে যাবে। দুই, প্রচুর মহিলা সোমবার সকালে যারা 12 থেকে 15 তারা ক্রিকেট ব্যাটটা হাতে তুলে নেবে বা বলটা হাতে তুলে নেবে নেক্সট রেণুকা বা নেক্সট দীপ্তি বা নেক্সট হারমান বা নেক্সট স্মৃতি হওয়ার তাগিদে বা নেক্সট জেমিমা। তিন, ভারতীয় উইমেন্স ক্রিকেটের যে সম্মান দেশে, that will go up. চার, অলিম্পিক্স 2028-এর জন্য আমরা স্বপ্ন দেখতে শুরু করব, সামনের বছর ওয়ার্ল্ড কাপের জন্য আমরা স্বপ্ন দেখতে শুরু করব। খেলাটা আমূল পাল্টে যাবে, আজীবনের মতো পাল্টে যাবে if India wins the trophy. So it is the make or break day for Indian women's.
মানে 83 বিশ্বকাপ জয়ের Effect, 83 বিশ্বকাপ জয়ের এফেক্ট ভারতীয় ক্রিকেটে যা হয়েছিল, 2025 can be a repetition of 1983।
আমি এটা লিখেছি, এটাই তো আমার বক্তব্য, এটাই তো আমার বক্তব্য যে এই World Cup will be women's cricket 1983 moment if India goes and wins the tournament.
Thank you Boria, thank you. আমাদের প্রত্যেকের নজর থাকবে ফাইনালের দিকে। আমাদের সঙ্গে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যেভাবে খুবই সুন্দর ব্যাখ্যা করলে তার জন্য thank you once again and Chak De for the final.
Thank you very much.